হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি ঘোমটার নতুন ভিডিওতে। সাদা লালের কালেকশন চলে আসছে, কিন্তু ভরপুর সাদা লালের কালেকশন। যেহেতু সামনে পয়লা বৈশাখ আছে, সুবর্ণবর্ষ আসতেছে, সেই জন্য কিন্তু সাদা লালের কালেকশন করা হয়েছে। অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, সবগুলো শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে তিনটা ডলেতে তিনটা শাড়ি পরানো আছে, খুব সুন্দর ডিজাইনগুলো দেখেন। যদি এখান থেকে কারো কোনোটা ভালো লাগবে অবশ্যই অর্ডার করতে পারবেন। আরও ডিজাইন আছে, আপনাদেরকে সবগুলো শাড়ি খুলে দেখিয়ে দিচ্ছি। যে হিউজ পরিমাণ সাদা লালের কালেকশন চলে আসছে, আপনাদেরকে সবগুলো ডিজাইনই দেখিয়ে দিব। অনেক সুন্দর বুটিক্সের মাল্টি কালার দিয়ে সাদা লাল শাড়িটি করা আছে। এটার দাম থাকবে চোদ্দোশো আশি টাকা। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। ঘরে বসে কিন্তু আপনার শাড়িগুলো অর্ডার করতে পারবেন। এই যে কুচিতে আলাদা ডিজাইন করা আছে, খুব সুন্দর বুটিক্সের শাড়িটা পেয়ে যাচ্ছেন চোদ্দোশো আশি টাকায়। যারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই অনলাইনে বসে ঘরে বসে নিতে পারবেন। আর এটা ব্লাউজ পিসটা থাকবে, ব্লাউজ পিসটা এক কালার থাকবে, যে পাড় দেওয়া আছে, এটা হাতে এবং পিঠে দিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, সবগুলো শাড়ি আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। আরও সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটা আঁচলটা কন্ট্রাস্ট করা থাকবে, সুন্দর করে টার্সেল লাগানো আছে, আবার কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, যে এগুলো এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফুলের উপরে এমব্রয়ডারি কাজ থাকছে। আর সেটা সামনে জমিনটা থাকছে, কুচিতে আলাদা ডিজাইন থাকবে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। যারা যারা নেবেন অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। কুচিতে কুচি ডিজাইনটাও দেখিয়ে দিলাম, অনেক সুন্দর কুচি ডিজাইনটা, এটা কুচিতে থাকবে। আর প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ থাকবে। এটার দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন। এটা ব্লাউজ পিসটা থাকবে। আরও সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ডাবল আঁচল থাকবে। দেখেন আঁচলে কিন্তু টার্সেল করা এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে, যে এটা ডাবল আঁচল বলা হয়। সামনে বডিতে এটা থাকবে, ব্যাক সাইডের কুচিতে কিন্তু আলাদা ডিজাইন আছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা এটা কুচিতে থাকবে, কুচি ডিজাইনের উপরে থাকছে শাড়িটি। যদি পছন্দ হয়ে থাকে আপনার পছন্দের শাড়িটি নিতে অবশ্যই অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে ঘরে বসে কিন্তু শাড়িটি নিতে পারবেন। এটার দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আজকে বিভিন্ন ডিজাইনের দেখাবো, সব বুটিক্সের শাড়ি বিভিন্ন দামে থাকবে। যার যে শাড়িটি বেশি ভালো লাগবে অবশ্যই অবশ্যই অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর দেখেন শাড়িটি, লালের উপর দেখিয়ে দিচ্ছি। পয়লা বৈশাখ মানে কালারফুল থাকবে, সাদা লাল থাকবে, লালের উপরে থাকবে, মাল্টি কালার দিয়ে কাজ করা আছে। দেখেন এটা আঁচলটা থাকবে লালের, আর এটা বডিটা থাকবে। ফুল ডিজাইনটা কিন্তু এটা থাকছে। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বুটিক্সের উপরে থাকছে এই শাড়িটি। এটার দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। এটা কিন্তু এই যে এমব্রয়ডারি কাজ করা আছে, বডিতে এমব্রয়ডারি কাজ করা থাকবে। দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। আরও সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন এটা চোদ্দোশো আশি টাকা দাম থাকবে। ফুল ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর বুটিক্সের আড়ং বুটিক্সের শাড়িগুলো পাচ্ছেন চোদ্দোশো আশি টাকা এটার দাম থাকবে। বিভিন্ন দামে দেখাচ্ছি আজকের ভিডিওতে। যার যে শাড়িটি বেশি ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে আপনার ঘরে বসেও নিতে পারবেন। আরও ডিজাইন আছে, দেখতে থাকেন। আশা করি আপনার পছন্দের শাড়িগুলো এখান থেকে নিতে পারবেন।
একটা লাল শাড়ি দেখিয়েছিলাম, সেই লালের ডিজাইনটার উপরে অফ হোয়াইট করা আছে, এটা অফ হোয়াইট কালার উপর থাকবে। এটা শাড়ির আঁচলটা থাকবে আর টার্সেল করা আছে, এমব্রয়ডারি কাজ করা থাকবে, বডিতে এমব্রয়ডারি কাজ আছে। দাম থাকবে ষোলোশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। ফুল ব্যাক সাইডটাও দেখিয়ে দিলাম, যদি ভালো লাগে অবশ্যই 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 অর্ডার করবেন। সুন্দর একটা স্কিনের উপরে লাল শাড়ি দেখিয়ে দিচ্ছি, লাল এবং গোল্ডেন রং দিয়ে করা। এটার দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা। এই শাড়িটার দাম থাকবে বারোশো পঞ্চাশ টাকা। আমাদের শোরুমে সবাই চলে আসবেন। ঢাকায় অবস্থিত এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটে দোতলায় আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। ভিডিও শেষে আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিব, সবাই চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়ি দেখে নিতে পারবেন। এটা থাকছে এক হাজার টাকা। এই শাড়িটার দাম থাকবে এক হাজার টাকা। এটা কুচিতে আবার লাল থাকবে, কুচিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এটা কুচিতে লাল থাকবে। পছন্দ হয়ে থাকলে নিয়ে নেবেন, দাম থাকবে এক হাজার টাকা। আর সুন্দর একটা বুটিক্সের নতুন ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। এটা আঁচল, এটা ফুল শাড়ি, কুচি আছে, আবার ভিতরে আলাদা ডিজাইন করা আছে। এটা কুচিতে থাকবে। এটার দাম থাকবে চোদ্দোশো আশি টাকা। এটার দাম চোদ্দোশো আশি টাকা থাকবে। যার যার পছন্দ হবে অবশ্যই অবশ্যই ঘরে বসে নিতে পারবেন। সুন্দর একটা লালের উপরে শাড়ি দেখাচ্ছি, এই যে লালের উপরে থাকছে, এই ডিজাইনটা লালের উপর থাকবে। কাছ থেকে দেখায় তাহলে আপনারা বুঝতে পারবেন যে এমব্রয়ডারি কাজ করা আছে। এটা কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে। তেরোশো আশি টাকা দাম থাকবে। এটা কিন্তু দাম থাকবে তেরোশো আশি। এই যেটা কুচিতে আলাদা ডিজাইন থাকবে। যদি পছন্দ থাকে এই শাড়িটিও সংগ্রহ করে নিতে পারবেন ঘরে বসে। দাম থাকবে তেরোশো আশি টাকা। আরেকটা শাড়ি দেখাবো, বারোশো টাকা দাম থাকবে। এটা দাম থাকবে বারোশো টাকা। এটা ব্লাউজ পিসটা থাকছে, আর এটা আঁচল, আর ফুল শাড়িটা কিন্তু জবা ফুল দিয়ে করা। অনেক সুন্দর, অনেক সুন্দর। একটা থেকে একটা সুন্দর, জানি না যার কাছে যেটা ভালো বেশি ভালো লাগবে অবশ্যই অবশ্যই সংগ্রহ করে নেবেন। আরও একটা সুন্দর শাড়ি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন সাদা লালের উপরে থাকছে, এমব্রয়ডারি কাজ করা থাকবে আঁচলে, আর বডিতে থাকবে এই ডিজাইনটা। এটার দাম থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই ডিজাইনটাও নিতে পারবেন ঘোমটা শোরুম থেকে। যারা এসে দেখে নিতে চান অবশ্যই শোরুমে এসে দেখে নিতে পারবেন। আর যারা বাসায় বসে নিতে চান ঝটফট অর্ডার করে ফেলবেন। আপনার পছন্দের শাড়িটি স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা ঘরে বসে শাড়িগুলো নিতে নিতে পারবেন। এটারও দাম থাকবে চোদ্দোশো আশি টাকা। লালের উপর থাকছে শাড়িটি, পছন্দ থাকলে অর্ডার করে ফেলবেন। অনেকে যারা লা সাদা লাল পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই শাড়িটি অনেক সুন্দর হবে। দেখেন এটা আঁচলটা থাকবে, কত সুন্দর আঁচলটা। এই গোল চত্বরের উপরে কিন্তু এগুলো এমব্রয়ডারি কাজ করা থাকবে, এই যে সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে। বডি ডিজাইনটা থাকবে এটা খুব সুন্দর একটা বাঙ্গি কালার থাকছে। এই কালারটাই অরিজিনাল কালার, হয়তো বা ক্যামেরার কারণে একটু লাইট ডিপ দেখা গিয়েছিল। আর ফুল ডিজাইনটা থাকবে এটা, যদি এই শাড়িটি ভালো লাগে এই শাড়িটিও সংগ্রহ করে নিতে পারবেন। দাম থাকবে এটা তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। যারা যারা অর্ডার করবেন অবশ্যই অবশ্যই নাম ঠিকানা অনুযায়ী চলে আসবেন, বাসায় বসে অর্ডার করে ফেলতে পারবেন। আর অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী সবাই শোরুমে চলে আসবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম ওয়ান এক back Eastern Mallika Elephant Road, Dhaka. দ্বিতীয় তলায় আসলে আপনার শোরুমটা পেয়ে যাবেন। আর নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।